অপরা একাদশীর দিন অবশ্যই শ্রবণ করুন অপরা একাদশীর ব্রত কথা প্রতিটি একাদশীতেই সেই একাদশীর ব্রত মাহাত্ম শ্রবণ করা উচিত নইলে একাদশীর কোনো ফল লাভ হয় না শুরু করার আগে প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই এই পরমজ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম এবং তার মাহাত্মই বা কি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির মানুষের মঙ্গলের জন্য তুমি খুব ভালো প্রশ্ন করেছ বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্ম হত্যা গো হত্যা ভ্রূণ হত্যা পরনিন্দা পরস্ত্রী গমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয় গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকা আশ্রম যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে